প্যাকেজিংটাই কিন্তু আসলে একেবারে আই ক্যাচিং। দেখেন প্যাকেজিংটা কীরকম থাকে, একেবারে ব্র্যান্ডেড পলি, সুপার ইনটেক। প্যাকেজিংটাই কিন্তু ফার্স্টেই আপনার ফার্স্ট ইমপ্রেশনটা হচ্ছে প্যাকেজিং। প্যাকেজিংটা যদি পছন্দ না হয়, প্রোডাক্টটা কিন্তু আপনার কখনোই পছন্দ হবে না। রেমি কটন প্যান্ট বেসিক্যালি এটা। অ্যান্ড ব্র্যান্ডটা যদি বলি, এটা হচ্ছে পশিগল ব্র্যান্ডের রেমি কটন প্যান্ট। খুবই স্টাইলিশ অ্যান্ড খুবই ফাঙ্কি। এটা কিন্তু ক্যাজুয়াল অ্যান্ড ফর্মাল বোথ ওয়েজে ইউজ ইউজ করতে পারবেন। রেমি কটন প্যান্টের স্পেশালিটি হচ্ছে এর ফ্যাব্রিকেশন। রেমি কটন জিনিসটার জন্মই হয়েছে বেসিক্যালি এটা আপনাকে আরাম দেওয়ার জন্য। এটা কিন্তু খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক, একেবারে স্কিন ফ্রেন্ডলি একটা ফেব্রিক। সো কালার পাচ্ছেন চারটা, সাইজটা হচ্ছে স্মল থেকে টু এক্সেল পর্যন্ত। অ্যান্ড টু এক্সেলের যেটা সেটা হচ্ছে সাইজ হবে আটত্রিশ থেকে চল্লিশ ওয়েস্ট যাদের আছে তারা কিন্তু ইজিলি ওয়্যার করতে পারবেন। আমরা যদি দেখি এই প্যান্টের কিন্তু আরেকটা স্পেশালিটি আছে, এটা কিন্তু জিপার আছে, প্রত্যেকটাতেই জিপার পাচ্ছেন এবং প্রত্যেকটা প্যান্টের রেশিও হচ্ছে ওয়ান ট্রিপল টু ওয়ান। একটা সুপার ইনটেক কার্টনের মধ্যে চারটা কালারের টোটাল বত্রিশ পিসের প্রোডাক্ট থাকবে। আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, উত্তরা সেক্টর বারো, রোড নাম্বার বারো, house number forty six, Success Corporation.